বাচ্চা চুরির কিনারা করতে গিয়ে সামনে এলো শিশু খুনের লোমহর্ষক ঘটনা, গ্রেপ্তার শিশুর মা। শুক্রবার কল্যাণী থানার অন্তর্গত সগুনা পঞ্চায়েতের তেলিগাছায় প্রথম ওঠে বাচ্চা চুরির অভিযোগ। তদন্তে নামে গয়েশপুর ফাঁড়ির পুলিশ। তদন্তের জেরেই উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। জিজ্ঞাসাবাদের পর ছয় মাসের শিশুর মা রূপা ঘোষ স্বীকার করে সেই শিশুটিকে হত্যা করে পাশের বাড়ির ট্যাঙ্কে ফেলে দেয়। পুলিশ সঙ্গে সঙ্গে সেই জায়গা থেকে মৃত শিশুর দেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। ঘটনায় অভিযুক্ত রূপা ঘোষকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুরো ঘটনার তদন্ত চালাচ্ছে কল্যাণী থানার পুলিশ। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
খাও বলছে মুখের মধ্যে ন্যাকড়া পড়ে দিচ্ছি, মরে গেছে, কি করবো ভয়ে আমি ফেলে এসেছি।
কে বলছে কথা?
ওই মাটা মানে যে মেরেছে ভিকটিম যে সেই
কি বলছে কি বলছে?
কি বলছে?
বলছে মুখের মধ্যে ন্যাকড়া পড়ে দিয়ে মরে গেছে, কি করবো, রাজা এসে মারবে। ওর স্বামীর নাম রাজা, আমরা রাজা রাজা বলে রাখি, ভালো নাম সোমনাথ, এসে মারবে তাই জন্য ফেলে দিয়ে এসেছি।
কখন মারলো এটা?
বিকালের দিকেই করেছে, যেই রাজাও গেছে নৈহাটি, আর ওর বোনটা পাড়ার দিকে গেছে, ছেলে মানুষের বয়সে নৈহাটিতে বড় মার কাছে কালকে প্রসাদ দেবে।
নৈহাটি কি করতে গেছিল? বাচ্চারা মুখে প্রসাদ ছিল।
হ্যাঁ প্রসাদ দেবে বলে বড় মার কাছে কি কি লাগে ওইসব কার কাছে শুনেছে, দিয়ে কি আধার কার্ড না কি নিয়ে গিয়ে নাম লেখাতে গেছে, বলছে কি লাগবে, দিয়ে আসার সময় একটা বাটি আর চামচ কিনে নিয়ে এসছে। আর বোনকে বলেছে যে আমার ছেলেকে তুই রূপোর ঝিনুক দিবি, ও পাঁচশো টাকা দিয়ে রূপোর ঝিনুক ওই বায়না দিয়েছে, আর সোমবারের দিনকে পাঁচ তরকারি ভাত রেঁধে দিত, কাউকে বলতো কে বুকে বসাতে হবে।
মুখে প্রসাদের আগেই মা মানে।
আর গতকাল মারলো,
আচ্ছা বলছি, এত লোক বাড়িতে থাক রয়েছে, কারুর কারুর নজরে পড়লো না?
কেউ লোক নেই, লোক কোথায় পেলো না, লোক কোথায় পাবে? সন্ধ্যাবেলা যার সেই ঘরে, এখন তার চারিদিকে পাঁচিল, দেখুন গ্রামের মানুষও শহরের মানুষের চেয়ে বেশি হয়ে গেছে, যার সেই ঘরে ঢুকেছে। আর ওর বোনটা ওই পাড়ার দিকে গেছে, স্বামীটা নেই কো। এইবার সন্ধ্যাবেলা তারপরে চাউমিন করতে ঢুকেছে, একটা ঘরের পরে আর একটা বোঝাই যায় না। আর ও বাথরুমে যাওয়ার নাম করেছে, বলতেই পারে যে তুই চাউমিনটা বাসা, আমি বাথরুমে যাচ্ছি। ও যে আলো নিবেদন করছে, আর ও যে ঘরের মধ্যে আছে, ও তো ও তো ছেলে মানুষ, বুঝে উঠতে বুঝে উঠতে পারিনি তো।
কিন্তু মারার কারণটা কি? বাচ্চা নিজের সন্তানকে মা মারবে,
মারার কারণ মনে হয় ঘর সংসার করবে না, একটা ঘর ভাঙা মেয়ে, আর একটা মনে হয় আবার দেখেছে, মনে হয় মাটা দেখেছে, বলেছে এবার ও পালিয়ে। আমরা ভাবতে পারিনি যে মেরে যায়, আমরা জানি যে মনে করেছি যে হয়তো পাচার করে দিয়েছে, দিয়ে ও পালাবে, এইটাই ভেবেছি। কে জানে যে ও এই কেস করবে।
কি চাচ্ছেন এখন?
আমার কাছে বিশাল শাস্তি, খুব শাস্তি। একটা সংসার ওর জন্য নষ্ট হয়ে গেছে, ওর মা মরে গেছে এই জন্যে, ওই বাবা মরে গেছে এই জন্যে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কমলা ঘোষ, আমি এখানকার যার বাচ্চা মরে গেছে তার আমি জেঠিমা, জেঠি শাশুড়ি মানে বউটার জেঠি শাশুড়ি, আমি জেঠিমা নিজের।
আপনি কি এখানকার?
ওর বাবাটা এই।
বাচ্চার বাবা বাচ্চার বাবা নৈহাটি বড় মার কাছে নাম লিখিয়ে এসছে যে রবিবারে প্রসাদ দিতে নিয়ে যাবে।
এর মধ্যে আজকে শুক্রবারে রাতে মেরে দিল, শুক্রবার রাতে মেরে দিল।
অন্নপ্রাশনের আগেই এই ঘটনা ঘটেছে।
মা কি আহ, বাচ্চাটার আহ, মারলো, এটা কেন মারলো কেন?
বাচ্চাটা কেন মারলো এটা আমরাও বলতে পারছি না। আমি একটা মা, ও মা যে কি করে মারলো এটা আমরা বলতে পারবো না। একটা মা একটা বাচ্চাকে কি করে মারে, হাজার শত্রু থাক, স্বামীও বলতে পারছে না, কেউই পাড়ার কেউই বলতে পারছে না যে ও বাচ্চাটাকে কেন মেরে দিল।
তার স্বামীও বলতে পারছে না কি কারণে মারলো, কি কারণে মারলো।
তুই যদি বাপের বাড়ি চলে যাওয়ার হতো তুই চলে যেতি, বাচ্চাটাকে থুয়ে যেতি, মানুষ করতো, কিন্তু তুই বাচ্চাটাকে মেরে দিয়ে গেল কেন? এটাই আমাদের কষ্ট। আমরা চাই ওর বিয়ে ও শাস্তি হোক,
ফাঁসি হোক, ফাঁসি হোক, মানে আপনিও তো একজন মা।
ওর ফাঁসি হোক। অবশ্যই আমি একটা মা, আমি একটা মায়ের অবশ্যই ব্যথা বুঝবো, তা ওর ব্যথা বুঝবো না, ও মা বলে মার ব্যথা বুঝবো না। আমি চাই আমার বাচ্চাটা যেন, বাচ্চাটা যে মরে গেল চলে গেল, ওর যেন আত্মা শান্তি হোক, ওর ভালো হোক। বাচ্চাটার জন্য আমি আরো চাই যেন শাস্তি ওর হোক, যত আলপনা ঘোষ, ওর শাস্তি হোক।
কি নাম আপনার?
বাচ্চাটার জন্য আমাদের খুব কষ্ট।
আপনারা কখন জানতে পারলেন যে বাচ্চাটা আহ, মারাই গেছে?
বাচ্চাটা আমরা সন্ধেবেলা তখন আটটা বাজে আমরা মেলায় গেছিলাম, মেলা থেকে দুই স্বামী স্ত্রী বাড়ি ঢুকছি, আর ও দেখি বেরোচ্ছে, ওরা ওরা ননদ আর বৌদি। তা ওরা দৌড়ানো দেখে আমি বলছি তোমরা দৌড়চ্ছ কেন, কি হয়েছে? বলছে আমার আমি কি সর্বনাশ, বাচ্চা কি করে চুরি হলো।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমি চাইছি যে ওর শাস্তি হোক।
পুলিশ পুলিশ কি আসছিল?
হ্যাঁ, পুলিশ তো অনেক গাড়ি পুলিশ এসছে, অনেক গাড়ি পুলিশ।
পুলিশ পুলিশ ধরে নিয়ে গেছে?
ওকে রাত আড়াইটার সময় ওকে মানে মুখ থেকে বের করে তখন স্বীকার হলো যে আমি হ্যাঁ আমি মেরেছি। বাচ্চা কাপড় ঢুকিয়ে মেরে ফেলে তখন বাচ্চা ওই ট্যাঙ্কিতে ফেলে দিয়ে আসে, ফেলে দিয়ে এসে ওর ঘরে বসে থেকে বলছে আমার বাচ্চা চুরি হয়ে গেছে, অথচ বাচ্চা ও মাই নিজে মেরেছে।
তারপরে পুলিশ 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 কি করলো?
তা আমরা এটার প্রতিবাদ চাই, শাস্তি হোক।
কোন এলাকা এটা? কোন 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 এলাকা এটা?
এটা তেলিগাছা গ্রাম।